Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মেনুতে চলে এসেছি, দোকান আছে যেহেতু ট্যাংরা মাছ রান্না করবো। দেখো সবকটা ডিম হয়েছে, এই যে ডিম। আর এইদিকে বসিয়ে দিয়েছি ট্যাংরা মাছের কালো জিরা ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি, আলুটা ভাজা ভাজা করবো। ভাজা ভাজা যেই হবে পেঁয়াজটা দেবো। আর এদিকে মশলাটা আমি রেডি করে নিয়েছি, এই দেখো জিরা, আদা, রসুন আর সব পেস্ট করা লঙ্কা। আর মাছটা এটার মধ্যে ভাজবো। ভাত হয়ে গেছে এই দেখো। আর তোমার দাদা ভাইয়ের আটা মাখাও কমপ্লিট, একটু চাল দিয়ে দিয়েছি। বন্ধুরা এই দেখো এখন মাছটা আমি ভাজা বসিয়ে দেবো, এই দেখো সব। আর এদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হচ্ছে। এই যে কিছু কিছু মাছ ভাজা হয়েছে, মাছগুলো হেভি ফুটছে জানো না, প্রচন্ড ফুটছে। আর মাছটা এক দুটো ওখানে ভাজা বসিয়ে দিয়েছি। আর এখন মশলাগুলো সব দিয়ে দেবো, এর মধ্যে সব মশলা রেডি করাই আছে। এই দেখো, এই দেখো মশলাগুলো সব কষাচ্ছি দিয়ে, সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর মাছগুলো দেখো ভেজে নিয়েছি হালকা করে, কেননা খুব ফুটছে মাছগুলো জানো না। ভেজে নিলাম কেন, যাতে আঁশটা গন্ধটা না হয় তার জন্য। আর এদিকে একে একে সব আমার হয়ে গেছে, বাসনপত্রগুলো মাজবো। এই যে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, এখন আলুটা সিদ্ধ হলেই হবে। এদিকে চায়ের জল ফুটে উঠেছে, মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কারা কারা এরকম ট্যাংরা মাছের ঝাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই কড়াই থেকে নামিয়ে নিলাম। দেখো চপ এনেছে, চপ দিয়ে এখন খাবো মুড়ি। মুড়িটা ঢালতে হবে। তোর ওইটা কি, ওই ঠোঙাটা? ও স্যালাড।
আর একটুখানি ডিমের চপ।
এটা কি ডিমের চপ? ও ডিমের চপ খাবে ও। এই যে বাইরের খাবার খাওয়ার মাস্টার। তোমার দাদা ভাই আর আমি খাবো একটু চপ দিয়ে মুড়ি, খিদে লেগে গেছে।
তোমরা বাড়ি খাবার
আমার একটা রুম ঢালো।
হ্যাঁ ঢালবো।
মা, তারপর তোমরা মুড়ি বাইরে
যা যা ভাই খাই নিল
তার মানে দেখা
খাবার মাস্টার।
যা।
খাওয়া দাওয়া, মুড়িটা ঢেলে নি, কৌটাতে ঢালবো মুড়ি। এই যে মুড়ি এনেছে,
ওদের নাম হচ্ছে উরুতে ডুডুম।
কেচিটা একটু দাও, কেচিটা দিলে তো মুড়িটা কাটা যাবে।
দেখছি
তো কি হাত দিয়ে খোলা যাচ্ছে না এই যে,
না, উরুতে ডুডুমটা দাও।
তাই না বন্ধুরা?
উরুতে ডুডুম।
সব মুড়ি কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও।
বৃষ্টি বর্ষার দিন একটু চপমুড়ি খাই।
বৃষ্টি হচ্ছে তার মধ্যে খাওয়া দাওয়া করে নিই বিকালে টিফিন। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই দেখো জল ঢেলে ভাত নিয়েছি, যেহেতু চপ মুড়ি টুড়ি খেয়েছি তো আর ভাল লাগছে না। আর এই যে ট্যাংরা মাছের ঝাল করেছিলাম দেখো, একদম পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ রসুন টসুন দিয়ে এই ঝাল করেছি। এই মাছ মানে গঙ্গা না সমুদ্রের মাছ, এগুলো পেঁয়াজ রসুন দিয়ে না করলে ভাল লাগে না। মাছগুলোর প্রত্যেকটা মাছের ডিম হয়েছে, তাই দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.